আপনাদের সরস্বতী বাহনকে আমি বড় মায়া করি। ছোটবেলা থেকে হাঁস পালি। আমার বাড়িতে 20টা রাজহাঁস ছিল, সেই রাজহাঁসগুলির মধ্যে আটটা চুরি হয়েছে। চুরি হওয়ার পর, না, হাসেন না, আমি মামলাও করছি, মামলা করছি, জেলে করছি দুইটা চোররে, ঠিক করছি না? কিন্তু এইবার যেন আর হাঁস চুরি না হয়। আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, এইবার যেন আমার হাঁসটা চুরি না হয়। আপনাদের সকলের দরজায় আমি আসছি। আপনাদের কারো কারো মনে হয়তো দুঃখ আছে যে আমরা তো বিজয়নগরের সাথে ছিলাম, আপনি আমরারে কেন আনছেন? মাগো, আনছি ভালোবাসা। কেন? আমার দাদা দাদির কবরটা ভুদুন্তিতে, আমার দাদা দাদির কবরটা ইসলামপুরে।
ঠিক।
তাহলে কি এটা আমার ভুল হয়েছে? যদি ভুল হয়, আমারে বইকা দিয়েন, কিন্তু আমারে ভোটটা দিয়েন।
ইনশাআল্লাহ।
চান্দুরার মাটি! চান্দুরার মাটি! রুমিনগর আগমন!
শুভেচ্ছার স্বাগতম।
রুমিনগর আগমন!
শুভেচ্ছার স্বাগতম।
রুমিনগর ভয় নাই!
রাজপথ ছাড়ি নাই।
রুমিনগর ভয় নাই!
রাজপথ ছাড়ি।